গ্রামের আধুনিক তিন বেডরুমের বাড়ির আদর্শ ডিজাইন। বাড়ি শুধু দেয়াল নয়, এটা স্বপ্নের ঠিকানা। আজ আমরা দেখব কিভাবে আর্কিটেক্ট আরিফ ও ক্লায়েন্ট করিম মিয়া মিলে গ্রামের জীবনের উপযোগী এক আদর্শ বাড়ির পরিকল্পনা তৈরি করছেন। আরিফ ভাই, এই নতুন ডিজাইনটা দেখতেছি, দুইটা মাস্টার বেড, গ্রামের বাড়িতে এত দরকার? হ্যাঁ করিম মিয়া, এখন গ্রামে পরিবারের সদস্য বেশি থাকে। একটা মাস্টার বেড মূল দম্পতির জন্য, আর একটা হয়তো ছেলে বউ বা অতিথির জন্য রাখা। দুটোরই সাইজ বারো ফুট বাই তেরো ফুট, মানে খুব আরামদায়ক। আর দুই পাশে বারান্দা আছে, যাতে আলো বাতাস ঠিকমতো আসে। এই দেখেন লিভিং রুম, বারো ফুট বাই পনেরো ফুট পাঁচ ইঞ্চি। এটা পুরো বাড়ির কেন্দ্রে রাখা হয়েছে, যাতে অতিথি আসলে বাড়ির অন্য অংশে প্রাইভেসি থাকে। দক্ষিণ দিকে বড় জানালা দেওয়া হয়েছে, এতে প্রাকৃতিক আলো ও বাতাস দুই আসবে। ঠিক আছে, কিন্তু গরমের দিনে ঘর ঠান্ডা থাকবে তো? এই ডিজাইনে ক্রস ভেন্টিলেশন রাখা হয়েছে, এক পাশ দিয়ে বাতাস ঢুকে অন্য পাশ দিয়ে বের হবে, ফলে ফ্যান ছাড়াও ঘর ঠান্ডা থাকবে। এই জায়গাটা কিচেন, সাত ফুট নয় ইঞ্চি বাই সাত ফুট। এটা ডাইনিং রুমের পাশে, যাতে রান্না করা খাবার সরাসরি পরিবেশন করা হয়। ডাইনিংয়ের সাইজ আট ফুট বাই আট ফুট, ছোট কিন্তু ব্যবহারিক। ভালো, কিন্তু ধোঁয়া যাতে ঘরে না ঢোকে সেটা ভাবছেন তো? অবশ্যই। কিচেনের পাশে একটা চার ফুট বাই সাত ফুট ব্যারান্দা রাখা হয়েছে, এখানে চিমনি ও এক্সস্ট ফ্যান বসানো যাবে, ধোঁয়া সরাসরি বাইরে যাবে। এছাড়া কিচেন বাথ একপাশে রাখায় পাইপলাইন ছোট, খরচও কমে যাবে। বাড়িতে দুটা বাথ, একটা পাঁচ ফুট বাই আট ফুট মানে কমন, আর একটা চার ফুট এক ইঞ্চি বাই ছ ফুট ছয় ইঞ্চি মানে অ্যাটাচ বা গেস্ট বাথ। এগুলো এমনভাবে বসানো যে পানি ড্রেনেজ একদিক দিয়ে বের হয়, এতে সেপটিক ট্যাঙ্ক প্লেসমেন্ট সহজ হয়। আর এই বড় ঘরটা সিঁড়িঘর? হ্যাঁ, সাত ফুট ছয় ইঞ্চি বাই ষোলো ফুট আট ইঞ্চি সাইজের স্টেয়ার এরিয়া, যেখানে দোতলা করার সুযোগ ভবিষ্যতের জন্য রাখা আছে। এটা নর্থ সাইডে, যাতে উপরের দিকে যাওয়ার সময় আলো আসে আর জায়গা অপচয় না হয়। ভালোই লাগছে, কিন্তু এখন এই ডিজাইন বানাতে আনুমানিক কত খরচ পড়বে? এই বাড়ির মোট এলাকা প্রায় তেরোশো থেকে চোদ্দশো বর্গফুট। স্ট্যান্ডার্ড ম্যাটেরিয়াল ব্যবহার করলে পনেরো থেকে আঠেরো লাখ টাকার মধ্যে সম্পূর্ণ বাড়ি তৈরি সম্ভব। আমি বলবো ফাউন্ডেশন কমপক্ষে চার ফুট গভীর রাখতে হবে, কারণ গ্রামের মাটি সাধারণত নরম হয়। এই ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস আসে, খরচ নিয়ন্ত্রণে থাকে, ভবিষ্যতে দোতলা করার সুযোগ থাকে, আর প্রতিটি ঘরের ব্যবহারের উদ্দেশ্য স্পষ্ট হয়। বাহ, এখন বুঝলাম একটা ভালো বাড়ির ডিজাইন শুধু দেয়াল না, এর মধ্যে আছে চিন্তা, বিজ্ঞান আর আরাম। ঠিক তাই করিম মিয়া, বাড়ি মানে শুধু থাকার জায়গা না, সেটা জীবনযাপনের পরিকল্পনা।